এখানে যে আপনি এত মানুষকে দাঁড়ানো দেখতেছেন, সব কিছু শুধুমাত্র এখানকার পিৎজা টেস্ট করার জন্য। এখানে আপনার লাইভ পিৎজা তৈরি করা হয়, আর সেই লাইভ পিৎজা খাওয়ার জন্য কিন্তু এখানে এতজন মানুষ এখানে চলে আসছে। তো আজকে আমি এই লাইভ পিৎজাটা আপনাদের সামনে তুলে ধরবো। এটা রংপুরে নতুন আসছে, আর নতুন আসার কারণে এখানে মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে। সবাই এইখানকার পিৎজাটা টেস্ট করতে যাচ্ছে। এখানে কি কি ধরনের পিৎজা পাওয়া যায়, কি কি পিৎজা আছে, কোন পিৎজাটার প্রাইস কেমন, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাই দিব। এখানে কিন্তু পিৎজা নেয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে যেটা আপনাকে পূরণ করতে হবে। আপনি গেলেন আর বললেন যে আমি পিৎজা খাবো, আপনাকে পিৎজা দিয়ে দিবে, এই রকম না। যারা আমার কথাটা বুঝেননি তাদেরকে বুঝাই দিচ্ছি। তার আগে পিৎজার মেনুটা দেখেন, এই যে এই আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যায়। অনেক কথা হলো, চলেন এবার মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি লাইভ পিৎজা খাওয়ার জন্য রংপুর জেলা স্কুলের একদম অপোজিটে। রংপুর জেলা স্কুলের অপোজিটেই আপনি এই লাইভ পিৎজার দোকানটা দেখতে পারবেন। এটার নাম হচ্ছে পিৎজা বাজার। তো আমি কিন্তু এখানে পিৎজা খাওয়ার জন্য চলে আসছি। এখানে পিৎজা খেতে হলে আপনাকে প্রথমেই যে জিনিসটা করতে হবে, এখানে আপনাকে আপনার নামটা রেজিস্ট্রেশন করতে হবে এবং কোন পিৎজাটা আপনি অর্ডার করছেন সেটা জানায় দিয়ে আপনাকে পেটা করে দিতে হবে। মোট কথা, প্রথমে যে ক্রাইটেরিয়ার কথা বলেছিলাম সেটা হচ্ছে আপনাকে এখানে এসেই আগে বলতে হবে আপনি কোনটা পিৎজা খাবেন এবং ওই পিৎজাটার টাকা দিয়ে আপনাকে পে ফার্স্ট করে তারপরে ওয়েট করতে হবে। যখন আপনার সিরিয়াল আসবে তখন আপনি এখান থেকে পিৎজাটা পেয়ে যাবেন। তারা সিরিয়াল ওয়াইজ নাম ডেকে ডেকে আপনাকে পিৎজা দিবে। আমি এখানে আসার পর থেকেই প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি, অনেক মানুষ এখানে এই পিৎজাটা খাওয়ার জন্য আসছে। তো চলেন পিৎজাটা কীভাবে বানায় সেটা আপনাদেরকে দেখাই। পিৎজা বানানো দেখতে দেখতে একটা বিষয় আপনাদেরকে জানায় রাখি, সেটা হচ্ছে আপনারা যদি এখানে খেতে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে বিকেল 4টার পর থেকে রাত 10টার মধ্যে আসতে হবে। যদিও তারা বলেছে যে বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত হয়তো বা ওপেন থাকে, কিন্তু কথা হচ্ছে রাত 11টায় এসে অর্ডার করলে তারা আপনি পাবেন না। এই কারণে 10টার মধ্যে বা 9টা সাড়ে 9টার মধ্যেই আসার চেষ্টা করবেন। দেখেন পিৎজাটা কিন্তু খুব সুন্দরভাবে এরা ডেকোরেশন করে তৈরি করে। এখানে পিৎজাটা কীভাবে তৈরি করে এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা নিয়েছি আর কি। আর পিৎজাতে আরও কী কী তারা দেয় সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে অনেকগুলো আইটেমই তারা পিৎজার মধ্যে ইউজ করে যেগুলো ইউজ করা দরকার। এই পিৎজাটা কিন্তু এখানে তৈরি করা শেষ হলে এটাকে আপনার হিটে পাঠায় দেওয়া হবে। আর হিট হয়ে গেলে যদি এটা আপনার সিরিয়ালে আপনার পিৎজা হয় বা আপনার অর্ডার করা পিৎজা হয় তাহলে আপনাকে ডাক দিয়ে এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো দেখতেই পারলেন যে এই পিৎজাটা কিন্তু কাজ মোটামুটি রেডি হয়ে গেছে এবং এটা কিন্তু ভিতরে যাওয়ার জন্য মানে হিটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন এটাকে এই যে আপনার আগুনের যে চুলাটা দেখতেছেন এটার ভিতরে দিয়ে দেওয়া হবে। দেন এখানে কিন্তু পিৎজাটা হিট হলে আপনাকে খাওয়ার জন্য পরিবেশন করা হবে। তো আমার সামনে কিন্তু পিৎজা চলে আসছে। আমি 6 ইঞ্চির যে স্পেশাল পিৎজাটা আছে আমি সেটা অর্ডার করেছিলাম। এটার প্রাইস হচ্ছে 150 টাকা। আপনি চাইলে এটা 9 ইঞ্চি অর্ডার করতে পারবেন। 9 ইঞ্চির প্রাইস হচ্ছে মেবি 250 টাকার আশেপাশে। চাইলে আপনি 12 ইঞ্চি নিতে পারবেন। 12 ইঞ্চির প্রাইস হচ্ছে 350 টাকা। তো চলেন এবার তাদের যে পিৎজাটা আছে এটা ট্রাই করে দেখি। পিৎজার উপরের অবস্থাটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। এখানে পিৎজার মধ্যে যে জিনিসগুলো দেয়া হয় সব কিছুই ঠিকঠাকভাবে দেয়া আছে। ক্যাপসিকাম দেয়া আছে আপনার, তারপরে ব্ল্যাক অলিভ থাকে, ব্ল্যাক অলিভ দেয়া আছে, সস দেয়া আছে। চলেন আগে কামড় দেই। কামড় দিলে এই পিৎজাটার বর্তমানে কি অবস্থা, খেতে কেমন, সেই জিনিসটা একটু হলেও বোঝা যাবে। প্রথমবার কামড় দিয়ে আমি তেমন কোনো স্বাদ এখন পর্যন্ত অনুভব করতে পারিনি। আরেকটু খেতে হবে। আসলে কোনো কিছু একবার দুবার খেয়ে জাজ করা ঠিক না, একটু ভালোভাবে খেয়ে এটাকে বুঝতে হবে। এটা চিজের পরিমাণটা দেখতেছেন, সব কিছু এটাতে কিন্তু ঠিকঠাকভাবে আছে। তবে আমার কাছে দ্বিতীয় কামড় দিয়ে যে জিনিসটা মনে হয়েছে সেটা হচ্ছে আমার কাছে একটু শক্ত শক্ত মনে হচ্ছে। আর এটা থেকে আসলে ওই ধরনের কোনো টেস্ট বা কোনো কিছু আমি পাচ্ছি না। তবে এটার ভিতরে যে আপনার ইয়ে দেয়া আছে, কি বলে, কর্ন দেয়া আছে, এই জিনিসটা বোঝা যাচ্ছে। মানে যখন আমি কামড় দিচ্ছি ভুট্টা দুই একটা মুখের মধ্যে পড়তেছে। আর উপরে যে আপনার সস বলেন সব কিছু বলেন, এটা আসলে মুখের মধ্যে ওই রকম কোনো স্বাদ এখন পর্যন্ত তৈরি করতে পারতেছে না। এখন পর্যন্ত বুঝতে পারতেছি না এমন কেন লাগতেছে। চলেন আরও একটু খাওয়ার পর তারপরে এটার টেস্টটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আসলে এটা খেতে কেমন লাগতেছে। সব কিছু মিলে আমি যে জিনিসটা বুঝি বা যে জিনিসটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে, আরেকটা পিস মুখে দেই, তারপরে সেই বিষয়টা আমি ক্লিয়ার করি। উপরে আপনার যে ক্যাপসিকামটা আছে এটা ঠিকঠাকভাবে নেই, সব কিছু ঠিকভাবে নেওয়ার পর চলেন একবার মুখে দিই। যে জিনিসটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে এই পিৎজাটার প্রাইস কিন্তু হচ্ছে 150 টাকা, 6 ইঞ্চি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা রাস্তার উপরে দেখে কিন্তু এখানে প্রচুর পরিমাণে আপনার মানুষের আনাগোনা এবং মানুষ ভিড় করতেছে। যেহেতু এটা রংপুরে নতুন লাইভ পিৎজা, এই কারণে কিন্তু মানুষ খাচ্ছে। তো আমার কাছে পার্সোনালি এই খাবারটা যে খেতেই হবে বা আপনার এটা খাওয়ার জন্যই আমাকে ওখানে যেতে হবে এই রকম মনে হয়নি। আমার মুখের স্বাদ অনুযায়ী যদি এটাকে আপনি রেটিং করতে বলেন তাহলে আমি এটাকে 10 আউট অফ 5 দিতে পারি। আর এখানে অতি আশা নিয়ে যাবেন না, কারণ এখানে প্রাইসটাও কিন্তু কম, 150 টাকায় আপনি খুব একটা উচ্চ আশা নিয়ে যদি যান তাহলে সেটা কিন্তু ভুল হবে।